হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম বাসন মাজতে মাজতে। তো সকালবেলা উঠে বাসন বার করে মেজে নিচ্ছি। তো হাঁড়িটা আগে মেজে নিচ্ছি, কারণ জল ভরবো, বালতিতে জল ভরা হয়ে গেছে, যে সাইড করে রাখলাম। এবার হাঁড়িটা পেতে দিচ্ছি, আবার বাসনটা মাজতে বসলাম। তো অনেকগুলো বাসন বেরিয়েছে আজকে, এখনও ঘুম ভাঙেনি আমার। দেখো ঘুম মানে মাথা যন্ত্রণা করছে আমার খুব ওর জন্য। তো আজকে মানে শরীরটা ভালো লাগছে না, শরীরটা কেমন লাগছে ম্যাচ ম্যাচ করছে, আর মাথাটা খুব ধরেছে আমার, ছাড়ছে না। দেখি চা খেলে আবার যদি ছাড়ে একটুখানি ওর জন্য। তো বাসন তো মাজা হয়েই গেল প্রায়, আর কটা রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, তারপর ধুতে ধুতে আবার কথা হবে। তো এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে হাঁড়িও ভরে গেছে, তো হাঁড়িটা সরিয়ে নিচ্ছি। এখনও বোতল ভরবো আর বাসনটা ধোবো। তো বাসনটা এই যে মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো ভালো করে। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এদিকে হাঁড়িটা সরিয়ে দিলাম, আর এদিকে গামলা পেতে দিয়েছি একটা, ওটা ভরছে। আমার এখনও বোতল ভরা হয়নি, মানে আজকে আমি সবার লেটে, এখনও মানে কাজ বাজ আমার সেরকম হয়নি। এই যে বাসন সবে মাজলাম আর বালতি ভরলাম, আর হাঁড়িটা ভর্তি পাট মানে বসিয়েছি কলপারে। তো বাসন ধোয়া প্রায় হয়েই গেল। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে, তো বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এদিকে তো বোতলগুলো ভরবো এবার। তো চলো বালতিটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এবার বোতলগুলো ভরবো, ওই পাশটায় রেখে দিলাম ওই গামলাটায়। এবার বালতিটা একটু ধুয়ে নিলাম, কারণ বোতলগুলো ওর মধ্যেই রাখবো। আর এটা ভরে গেছে, সরিয়ে দিলাম। তো চলো বোতলগুলো ভরতে বসে গেলাম এই যে। তো ওইদিকে আমার জায়ের ছেলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল মুখ ধুয়ে বলে, তো ধুয়ে গেল। তারপরে আমি বোতল ভরতে আসলাম। তো অল্প কটা বোতল, বেশি বোতল আজকে বেরোয়নি। তো বাসন বেরিয়েছিল অনেকগুলো, তো বোতল ভরা হয়ে গেছে। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে শরীরটা ভালো না, জানি না কেন মানে ঘুম হয়নি ঠিক করে রাত্রেবেলা। তোমার দাদাভাই আর ছেলের জন্য ঘুম হয়। এবার ঘরে চলে আসলাম কাজ বাজ করে, কলপাড়ের কাজ শেষ। এবার ব্রাশ নিয়ে যাব কলপাড়ে আবার, এবার দাঁত ব্রাশ করতে। তো তোমরা দাঁত ব্রাশ করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যে বাইরে বেরিয়ে গেলাম, তো চলো দাঁতটা ব্রাশ করে নিই। যে দাঁতটা ব্রাশ করে ঘরে চলে আসলাম মুখ টুক ধুয়ে। তো দাঁতটা ব্রাশ করা দেখানো হয়নি। তো
এখন তোমার দাদাভাই কাজে গেছে, তোমার দাদাভাইয়ের জন্য খাবার করবো পাস্তা। এই দেখো পাস্তা কিনে নিয়ে আসলাম, তো চলো বসিয়ে দিই।
তো এদিকে পাস্তার জল বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, আর পাস্তাটাও দিয়ে দিলাম এর মধ্যে। তার সঙ্গে আবার পুঁই শাকের পাতা পড়ে গেছে, ওই দেখো একটুখানি নুনও দিয়ে দিলাম। এদিকে গরম হয়ে গেছে পাস্তাটা, এবার নামিয়ে দেবো। তো কড়া বসিয়ে দিয়েছি, এই যে নামিয়ে দিয়েছি। আর এইদিকে আছে লঙ্কার পেঁয়াজ কুচি, আর এদিকে আলু কটা, আলু না দিলে ভালো লাগে না, ওই জন্য আলু দিলাম। তো পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে আলুটা দিয়ে ভাজবো, ভেজে পাস্তাটা দিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে করে নিই।
তো আলুটা ভাজা হয়ে গেছে, পাস্তাটা এবার দিয়ে দিলাম। এই যে দলা মেরে গেছে, কারণ রেখে দিয়েছিলাম তাই, তো ঝরঝরে হয়ে গেছে, কারণ সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম ওর জন্য। তো হয়ে গেছে আলু সেদ্ধ। এবার একটু পাস্তাটা ভালো করে ভেজে নেবো, ডিমটা দেবো, এখনও ডিমটা দিইনি, লাস্টে দেবো। তো চলো হোক ততক্ষণ। ডিমটা দিয়ে দিলাম, এই যে ডিমটা, দুটো ডিম দিয়েছি। তো দুটো ডিমে হয় না, কিন্তু দিলাম কি কম করে। এবার করে টোরে আবার তোমার দাদাভাইয়ের কাছে নিয়ে যাবো তাড়াতাড়ি করে। তোমার দাদাভাইয়ের জন্যই করলাম, সকালবেলা কি খাবে ওর জন্য। আর এদিকে দেখিয়ে দিই কী নিয়ে এসেছি বাজার, রান্না করবো, এটা হোক ততক্ষণ। এই দেখো, এই যে পুঁই শাক নিয়ে এসছে, যে পুঁই শাক করবো। আর এই যে তো হয়ে গেছে, এবার টিফিন বক্সে ভরে নেবো। তো চলো ভরে নিই। এই যে
হয়ে গেল পাস্তা, এবার তোমার দাদাভাইকে দিয়ে আসবো একটু যে। তো চলো যেতে যেতে কথা হবে আবার।
তো ওনাটা পরে নিলাম, এবার নিয়ে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের খাবার। এবার যাই না, প্যাকেটে ভরে নিয়েছি, এই যে বেরিয়ে গেছি ঘর থেকে, এই যে নিয়ে নিয়েছি। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো দিয়ে আসি, দেখি কি বলে, জানি না কি বলবে, জানে না তো যে খাবার নিয়ে যাচ্ছি, বলিনি। তো চলো পৌঁছে দিই, তারপর কথা হবে। এই দেখো বসে গেছি, ওই দেখো উঠে ওই যে কাজ করছে, আমি হেসে দিয়েছি। তো বাড়ির দিকে যাচ্ছি দিয়ে। তো চলো বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
দিয়ে চলে আসলাম তোমাদের দাদাভাইকে, এবার চা করবো, চা খিদে পেয়েছে আমার। ডাল আছে একটুখানি, আর ডাল করবো না আজকে, আলু সিদ্ধ ভাত করবো আর পুঁই শাকটা করবো। তো চলো চাটা বসিয়ে নিই।
তো এই যে চা বসিয়ে দিলাম, সবার মানে সকালের খাবার দিয়েছে তোমাদের দাদাভাই, চা ফুটে গেছে, এবার দুধটা দিয়ে দিলাম, এবার চাটা খাবো আমি। তো চাটা খাওয়ার জন্য মানে সকাল থেকে খিদে পেয়েছে আমার খুব। তো চাটা হয়ে গেছে, এবার নিয়ে যাব ঘরে। তো চলো নাবিয়ে নিই, এই যে নিয়ে নিয়েছি নাবিয়ে, এবার ঘরে চলে যাচ্ছি আমি। এবার ঘরে বসে বসে একা একা খাবো। তো বিছানা ফিছানা সব তুলে ফেলেছি আগে। তো এই যে বসে পড়লাম। তো ছেলে পড়তে গেছে, তোমরা তো জানো সকালবেলা ছেলে পড়তে যায়, আমি একা একা এখনও ঘুম কাটিনি, মানে না আমার শরীরটা বললাম না আগে দিয়ে একটু খারাপ আছে, ভালো না, ভাল লাগছে না, শুধু ঘুম পাচ্ছে আর হাই উঠছে। তো মানে কি করব, ভাল লাগছে না, তাও ঘুমালে আবার শরীরটা ম্যাচ ম্যাচ করবো, ওই জন্য শুচ্ছি না। তো চাটা খেয়ে কি ভাল লাগছে কি বলবো, মাথাটা যদি একটু ছাড়ে, এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। তো চলো খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে। আর আজকে রান্নার তো কোনো ছিটিবিদ্যি নেই, শুধু পুঁই শাক আর ডাল করবো। ডাল করবো না, ডাল তো আছে তোমাদের দেখিয়েছি, শুধু পুঁই শাক আর আলু সিদ্ধ দেবো। তো চলো খেয়ে দিয়ে উঠি, তারপরে আবার বেলায় দেখা হবে। তো রান্না হয়ে গেছে, রান্নাটা দেখাইনি, তো শুয়ে আছি এখন। ছেলেরও চান করানো হয়ে গেছে, এখনই তোমার দাদাভাই আসবে, বলছি না ভাল লাগছে না, তো শুয়ে শুয়ে আলিশে নিচ্ছি, তো এখন অবধি ঘুমাইনি, তো ভাবছি চান করতে হবে এখনই। তো চলো চান করতে যাই।
উঠে পড়ি, এই যে উঠে পড়েছি, এই যে নাইটি নিয়ে নিয়েছি। ছেলে দেখো উল্টে পাল্টে বসে রয়েছে। তো চলো চান করে এসে কথা হবে। এই যে চান করে চলে আসলাম আমি ঘরে। তো আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এখন যে পুজো চলে গেছে এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন হালকা আমাদের ঘরে তো ঠান্ডা লাগে। তো তোমার দাদাভাই চলে এসেছে, তোমার দাদাভাইয়ের সঙ্গে বক বক করছি। তো এখনই ভাত দেবো। তো চলো ভাতটা খেতে খেতে আবার তোমার সাথে হবে। এই যে ভাত নিয়ে চলে এসেছি, এই যে ছেলেকে খাওয়াবো। তোমার দাদাভাই এই যে বসে পড়েছে, পুঁই শাক দিয়ে খাচ্ছে। আর কি কি রান্না করছি তোমাদের তো দেখাইনি রান্নার টাইমে, এবার দেখিয়ে দিচ্ছি। চলো, এই যে বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর এই যে লঙ্কা ভাজা, আর এই যে পুঁই শাক খাচ্ছে, আর এই যে কালকে রাত্রের ডাল। তো আগেই তো বলেছি ডাল করবো না, ছেলে দেখো ভাত খাওয়ার টাইমে আখ খাচ্ছে বসে বসে। তো তোমার দাদাভাই বললো ডালটা দিয়ে দিতে, শুধু পুঁই শাক দিয়ে খেতে পারে না, ওর জন্য ডালটা পুরোটাই দিয়ে দিলাম ওকে, যেটুকু আছে ওরই লাগবে, ওর জন্য ছেলেকে বেগুন ভাজা দিয়ে খাওয়াচ্ছি। তো চলো একবারে আমিও খেয়ে নেবো। এই আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে নেবো থালায় ভাত কটা, আমার খিদে পেয়ে গেছে। সেই সকালে কখন চা খেয়েছি তোমরা তো দেখলেই। তো এইটুকু ভাত খাবো। আর ওদের পাতের ভাত খেতে খেতে আমার পেট ভরে যায়, আমার আর হাঁড়ি থেকে ভাত নিয়ে খেতে হয় না। এই যে ছেলে এই যে ভাত খাচ্ছে একা একা, এবার আর খাবে না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে আবার তোমাদের সঙ্গে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো খাওয়া হয়ে গেল তোমার দাদা ভাইয়ের, আর আমার ছেলের এখনও হয়নি, আস্তে আস্তে খাচ্ছে। তো চলো উঠে আবার কথা হবে।
কালকে এরকম বৃষ্টি, কি জ্বালা। হ্যাঁ,
তো দেখো কামড়ে টামড়ে দিয়ে বুকে রক্ত জমিয়ে দিয়েছি, আর মাথায় দেখলাম কি হয়েছে, মাথার চুলটা উঠছে না, দেখো কি বাজে লাগছে বলো।
ছাড়ো ছাড়ো না, গেলাই রাখবে।
না না আমি পাচ্ছি না, তুমি আমার লাগছে আমার গলা। দেখলি কে ভয় পাও? মার্ডার করার ভয় পাই, দেখো ভয় পাও? আমি মরার ভয় পাই। ধরে রাখো, দেখবে আমি তোমার গলায়
তুই হাতে কষ্ট করছো।
দেখছো আইয়া কাজ এসে গলা টলা কিছু মারে, তাহলে বাবা আমি বললো ওই যাই থাকবে।
গরম লাগছে শোনো।
আমার অবস্থা তো এখন আবার কাজে চলে যাবে। তো বৃষ্টি হচ্ছে বাইরে, তো চলো আবার রাতের বেলা দেখা। লেবু লেবু আগুন ধরিয়ে দেবো।
নাক খোটা।
তো কাজ দিয়ে খেতে এসে অনেক মারপিট হয়ে গেলো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখনই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, কেউ স্কিপ করো।